ইথান মাইলস ছিল একজন সায়েন্স নিয়ে অবসেসড মানুষ। বাড়ি থেকে প্রায় এক মাইল দূরে ঘন জঙ্গলের মাঝে তার কাঠের কেবিনটা ছিল সায়েন্স নিয়ে গবেষণা করার স্থান, যেখানে কেবল সায়েন্টিফিক পেপার, চকবোর্ড, মোটা মোটা বই, বৈজ্ঞানিক আর গবেষণার যন্ত্র ছিল। সারাদিন বুঁদ হয়ে থাকত তার গবেষণায়। একবার সে কাজ করছিল এক অসম্ভব কঠিন সমীকরণ নিয়ে। এই সমীকরণ সমাধান করতে পারলে পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের অসাধারণ অবদান রাখা যাবে। কিন্তু বারবার চেষ্টার পরেও সেই সমীকরণের সমাধান করতে পারছিলেন না। নিজেকে পাগলের মতো মনে হতে লাগলো ইথান মাইলসের। কেবিন ছেড়ে বাসায় বউ বাচ্চার কাছে যাওয়া বন্ধ করে দিল। এক সন্ধ্যায় উস্কো খুস্কো ইথান ক্লান্ত হয়ে তার কুড়ে ঘরের মতো দেখতে কেবিনের বাইরে গেল সিগারেট খেতে। ঠান্ডা হাওয়ার মাঝে একটা সিগারেট জ্বালিয়ে সে আকাশের দিকে তাকালো। ভাবনায় বুঁদ হয়ে সমীকরণ কিভাবে মেলানো যায় তা নিয়ে ভাবছিল। হঠাৎ মাথায় আসলো পুরনো একটি ড্রাফট খাতার কথা, যা সে কয়েক বছর আগে এই সায়েন্টিফিক সমীকরণ নিয়ে নিজে কিছু একটা নোট করে লিখেছিল। সে ভাবল ওখান থেকে কিছু আইডিয়া ছিল যা কিনা এখন এই গবেষণায় অনেক সাহায্য করতে পারত। কিন্তু সেই ড্রাফট খাতা সযত্নে বাড়ির মেইন স্টাডি ডেস্কে লক করে রাখা আছে। আনতে গেলে গবেষণা বাদ দিয়ে বাড়িতে আটকা পড়বে। সে নিজেকে বুঝালো এখন না, পরে যাব, কারণ এক সপ্তাহ হয়ে গেল সে বাড়িতে যায়নি, বাড়ির কাউকেই দেখেনি। আর তাদের চিন্তিত মুখগুলো দেখার সাহস আর বাসায় গিয়ে বউয়ের বকা শোনার ইচ্ছা তার মোটেও ছিল না। সিগারেটটা ফেলে পা দিয়ে মারিয়ে আনমনে কেবিনে ঢুকল ইথান। থমকে দাঁড়ালো ইথান। যা দেখল তার জন্য প্রস্তুত ছিল না। তার চেয়ারে কেউ বসে আছে, তার মতোই দেখতে উস্কো খুস্কো চুলের একজন মানুষ, ভারী মোটা চশমা পরা ইথানের মতো। ওই লোকটা নিচু হয়ে ইথানেরই ডেস্কে কি যেন লিখছে। ইথান ভয়ে কাঁপা গলায় জিজ্ঞেস করল, এই এই তুমি কে? লোকটা কিছুই বলেনি, মাথাও তুলল না। ডেস্কে তার কাজে আরও বেশি মনোযোগ দিল, কি যেন দ্রুত লিখছে। এদিকে ইথানের ভয় বাড়তে লাগলো। নিজে নিজে ভাবতে লাগলো, এই জঙ্গলের মাঝে এত রাতে এ কোন ঝামেলায় পড়লাম। হঠাৎ চেয়ার ঠেলে লোকটা উঠে দাঁড়ালো, সরাসরি দরজার দিকে হাঁটতে লাগলো। লোকটা ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় দরজার দিকে দাঁড়িয়ে থাকা ইথানের দিকে এক ঝলক তাকালো।
মুখে কোনো ভাব ছিল না, জাস্ট চোখে চোখ রেখে ইথানের দিকে একবার তাকালো। তারপর কোনো কথা না বলেই কেবিন থেকে বেরিয়ে গিয়ে জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো আর অমনি অন্ধকারে হারিয়ে গেল। ব্যাপারটা ইথানের কাছে অদ্ভুত লাগার চেয়েও অসম্ভব ভীতিকর ছিল। অপরিচিত লোকটার চেহারা দেখেই শির দ্বারা দিয়ে ভয়ের শীতল স্রোত বয়ে গেল। কারণ লোকটা অপরিচিত কেউ ছিল না, তার খুবই পরিচিত একজন। কারণ ওই লোকটা ছিল সে নিজেই, হুবহু তার মতো দেখতে, ঠিক একই চেহারা, একই ক্লান্ত চোখ, একই রকমের চুল। ইথান এতটাই ভয় পেয়েছিল যে লোকটাকে অনুসরণ করার সাহস তার হয়নি। কি করবে বুঝে উঠতে না পেরে সবকিছু ফেলে সে দ্রুত মেইন বাড়ির দিকে দৌড় দিল। হুড়মুড় করে মধ্যরাতে বাড়িতে ঢুকেই সে বিছানায় গিয়ে তার স্ত্রীর পাশে শুয়ে পড়ল। ইথানকে দেখে ঘুম জড়ানো কণ্ঠে তার স্ত্রী জিজ্ঞেস করল, তুমি কোথায় গিয়েছিলে? প্রশ্নটা ইথানকে ভাবালেও জবাব দেওয়ার আগেই স্ত্রী ঘুমিয়ে পড়ল। কিন্তু ইথানের ঘুম এলো না। মাথায় তখন শুধুই একটি প্রশ্ন ঘুরছিল, আমি কি সত্যিই আমার মতো হুবহু কাউকে দেখতে পেয়েছি, নাকি আমার মাথায় কোনো অসুখ হয়েছে? ভাবতে ভাবতে কোনো এক সময় ঘুমিয়ে পড়ল ইথান। পরদিন সকালে ইথান নাস্তার টেবিলে বসে নাস্তা করছিল। তার স্ত্রী আর দুই সন্তান টেবিলে বসে খাওয়া দাওয়া করছিল আর তাদের মাঝে গল্প করছিল, হাসি ঠাট্টায় মজায় মেতেছিল। কিন্তু তাদের কথার মাঝেই কোনো একটি কথা তার মনে হঠাৎ খটকা লাগল। সবাই বলাবলি করছিল গত রাতে সবারই অনেক ভালো ঘুম হয়েছে, কারণ গত কয়েকদিনের জার্নিতে শরীরের উপর অনেক দখল গিয়েছে। কিন্তু ইথান তো কোথাও যায়নি, তাহলে কি ইথানের পরিবার ইথানকে ফেলেই কোথাও গিয়েছিল? ইথানের মাথায় আনমনে এই কোয়েশ্চেনটা ঘুরছিল। ইথান কৌতূহলবশত জিজ্ঞেস করেই বসল, তোমরা কোথায় গিয়েছিলে যে এত টায়ার্ড সবাই? সবাই রসিকতা ভেবে হাসল, কিন্তু উত্তর দিল না। কিন্তু ইথানের বারবার জিজ্ঞেসে ইথানের স্ত্রী বিরক্ত হয়ে জবাব দিল, কেন তুমি জানো না আমরা শহরে গিয়েছিলাম? বউয়ের কথা শুনে ইথান থমকে গেল। তুমি কি বলছো? আমি তো কেবিনে ছিলাম, এক সপ্তাহ বাড়ি আসিনি। তার স্ত্রী বিভ্রান্ত হয়ে গেল। ইথানের স্ত্রী বলল, এসব তুমি কি বলছো? তুমি চার দিন আগে বাড়িতে এসে আমাদের সঙ্গে রাতের খাবার খেলে।
সবাই আবদার করল শহরে যাওয়ার। তুমি রাজি হলে পরদিন সকালে আমরা সবাই মিলে শহরে গিয়েছিলাম। মনে নেই তোমার? তুমি তো গাড়ি চালিয়েছিলে। ইথান চিৎকার করে বলে উঠল, আমি শহরে যাইনি, আমি কেবিনেই ছিলাম আর গত রাতেই আসলাম মাত্র। তোমার কোথাও ভুল হচ্ছে। তার স্ত্রী তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, ইথান, তুমি খুব চাপের মধ্যে আছো আমি জানি, কিন্তু আমরা সবাই জানি তুমি আমাদের সঙ্গে ছিলে। তুমি কেবিন থেকে আসার পর থেকে একেবারেই চুপচাপ ছিলে, কিন্তু আমাদের সঙ্গেই ছিলে। ইথান জিজ্ঞেস করল, আচ্ছা, গত রাতে তুমি আমাকে কেন জিজ্ঞেস করলে আমি কোথায় গিয়েছিলাম? তার জবাবে তার স্ত্রী বলল, গত রাতে মাঝরাতে তুমি উঠে তোমার ডেস্ক খুলে কি যেন করছিলে, তার পরপরই তুমি বাইরে গেলে, তারপর আবার হুড়মুড় করে বিছানায় এসে শুয়ে পড়লে, তাই ওই কথা জিজ্ঞেস করছিলাম। ইথানের কাছে সবকিছু ঘোলাটে হয়ে গেল। গত রাতেই তো আমি বাড়ি ফিরেছি, যদি বউয়ের কথা সত্যি হয়ে থাকে তাহলে সে কখন ফিরে এলো? সে কিছুতে হিসাব মিলাতে পারছে না। সব কিছু নিয়ে চিন্তার ঝড় ইথানকে আতঙ্কিত করে তুলল। ইথান দ্রুত কেবিনে ফিরে গেল। সে যখন দরজা খুলে কেবিনে ঢুকল, তার চোখ অবিশ্বাসে বড় হয়ে গেল। টেবিলের একপাশেই সেই নোট খাতা, যেটা কিনা ঘরের ডেস্কে তালা বন্ধ অবস্থায় ছিল। হালকা পায়ে ইথান তার ডেস্কের চেয়ারে এসে বসল। কোনো হিসাব মিলাতে পারছে না। গত রাতের রেখে যাওয়া সমীকরণের খাতাটার দিকে তাকালো। বিশ্বাস অবিশ্বাসের খেলায় সে নিজেকে আর ধরে রাখতে পারছে না, কারণ সব সমাধান হয়ে গেছে। যে সমীকরণ তাকে এতদিন কাবু করে রেখেছিল, সেটা এত সুন্দর আর নিখুঁতভাবে সমাধান হয়ে গেছে যে বিশ্বাসই করতে পারছিল না ইথান। সে ডেস্কের অ্যাশট্রেটি দেখল, সিগারেটের অংশবিশেষ গাদা হয়ে পড়ে আছে। এত সিগারেট আমি কখন খেলাম? ইথান নিজে নিজে ভাবতে লাগল। সে তার নোটগুলো দেখতে লাগল। প্রত্যেক পাতার উপর ডেট লেখা। তার কাজের দিনগুলো তারিখ অনুযায়ী ঠিকঠাক মিলল। কিন্তু প্রশ্ন থেকে গেল, আমি যদি আমার পরিবারের সাথে শহরে যাই, তবে এই কাজগুলো করল কে? আর আমি যদি এখানে থাকি, তাহলে আমার পরিবারের সাথে শহরে কে গিয়েছিল? ইথান টেবিলে বসে মাথায় হাত দিয়ে ভাবতে লাগল। এখন আর ভয় কাজ করছে না ইথানের, কিন্তু মনটা খুবই অস্থির হয়ে আছে। নিজের মাথায় হিসাব মিলানোর ব্যর্থ চেষ্টা করতে লাগল। সে যাকে কেবিনে দেখেছিল সেটি কি তার কল্পনা, নাকি সত্য কোনো একজন তার মতো দেখতে মানুষ? ইথান ভাবতে লাগল, একটি মানুষ একসাথে দুই জায়গায় থাকা সম্ভব না।
তাহলে রহস্যময় কিছু একটা নিশ্চিত ছিল। কেবিনের সেই অদ্ভুত লোকটা তার অসমাপ্ত কাজ সমাধান করে দিয়েছিল। আবার তার অবর্তমানে সেই লোক তার পরিবারের সঙ্গে সময় কাটিয়েছিল। ইথান জানত না লোকটা কে, কোথা থেকে এসেছে আর কেনই বা তার জীবনের অংশ হয়ে গিয়েছে। সে শুধু জানত একটাই জিনিস, ইথান মাইলস এই পৃথিবীতে আর একা নয়। পরবর্তীতে ইথানের সেই গবেষণার সমীকরণ জ্ঞান বিজ্ঞানে অনেক অবদান রাখে, আর সেই গবেষণার জন্য ইথান মাইলস অনেক পরিচিতি লাভ করে। সেই গবেষণা থেকে জন্ম নেয় the theory of ডপেলগ্যাংগার। এই থিওরিতে বলা হয় ডপেলগ্যাংগার হল আপনার জীবনের সেই অজানা ছায়া যা দেখতে একদম আপনার মতো, কিন্তু আপনি নই। এটি এমন একটি সত্তা যা আপনার অল্টারনেট রিয়েলিটি থেকে এসেছে, কিংবা সময়ের ফাটল দিয়ে ঠিক আপনার মতো এক অনুরূপ অস্তিত্ব তৈরি হয়েছে, যা প্রায়শই খারাপ ভাগ্য, বিপদ বা অদ্ভুত ঘটনার পূর্বাভাস হিসাবে বিবেচিত হয়।